শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
এই বাংলাদেশ গড়েছেন, ইসকন যে আন্দোলন করছে শেখ
নিজস্ব পতাকা নেই। যে পতাকাটি দেখানো হয়েছে তার সাথে
সে গড়ে তুলেছেন উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে। আর হাসিনার এ কাজে সহযোগিতা করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। এ কারণে হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তার জন্য এদেশে
বোরকা পরে পালিয়ে গেছেন, বোরকা সাদ্দাম বলে অনেকে বলছে। আপনি এখন কোথায় আছেন?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর যেমন যেভাবে কাজ করতেছে বাংলাদেশের ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং সাথে আছে ইসকন। ইসকনটা কি আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন, ইসকন শব্দের মানে কি এবং এই ইসকন কোন দেশের এবং এই ইসকনটা কে তৈরি করেছে ইসকন দলকে। ইসকন কিন্তু আপনারা দেখতেছেন যে শুরু থেকে যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন সেই ইসকনের যে সদস্যরা তারা কিন্তু হিন্দু, তারা কিন্তু হিন্দু না, তারা হিন্দু শুধু হিন্দু না, যত হিন্দু সম্প্রদায় আছে এবং যত বৌদ্ধরা আছে সমস্ত সমন্বয় মিলে এই ইসকন তৈরি করা হয়েছে। আর এই ইসকনের সংগঠন কিন্তু সারা বাংলাদেশে আছে। এই সংগঠন পরিচালনা করতো যেমনটি করতো বাংলাদেশের ছাত্রলীগ এবং ছাত্রলীগের চাইতেও ভয়ানক হচ্ছে এই ইসকন। এই বাংলাদেশে যত প্রকারের হিন্দু মুসলিম ফেসিবাদ তৈরি হয় এবং গ্যাঞ্জাম তৈরি করে, মসজিদে আগুন জ্বালা দেওয়া হয়, পূজা মন্দিরে পূজাকে ভেঙে ফেলানো হয়, সব কিছুর মূলেই কিন্তু এই ইসকন। তো ইসকনের কি কি ভূমিকা পালন করছে আমাদের এই বর্তমান বাংলাদেশে এবং বিগত দিনে কি কি ভূমিকা পালন করছে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ইসকন কত বড় এই বাংলাদেশের সংগঠন এবং এই সংগঠনটি চালাইতো কারা। যেমনটি বাংলাদেশের ছাত্র ছায়ার মতো লেগে থাকতো আমলীগের পক্ষ নিয়ে ছাত্রলীগ এবং ছাত্র সংগঠন। দর্শক, এই ইসকনটাও কিন্তু ঠিক একই রকমের প্রোটেক্ট দিত বাংলাদেশের আওয়ামী লীগের দলীয় নেতাদেরকে। দর্শক, যেমনটি ছিল পুলিশ প্রশাসন, একইভাবে এই তিন বাহিনী কাজ করছে সাধারণ জনগণের বিরুদ্ধে। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই ইসকন শব্দটি শুনে আসি এবং ইসকনওয়ালারা কি কি করছে সারা জীবন সারা আমাদের বাংলাদেশে। তো চলুন সেই ইসকনের ভিডিও ক্লিপটা দেখে আসি।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
প্রকৃতপক্ষে ইসকন ইসকনের কোনো নিজস্ব পতাকা নেই। যে পতাকাটি দেখানো হয়েছে তার সাথে ইসকনের কোনো সংশ্লিষ্টতা নেই।
হাসিনা ছাত্রলীগকে যেভাবে গড়ে তুলেছেন, ঠিক সেভাবেই এদেশে গড়ে তুলেছেন উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে। আর হাসিনার এ কাজে সহযোগিতা করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। এ কারণে হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তার জন্য এদেশে লড়াইও করছে ইসকন। মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিকের দাবি, ইসকন শেখ হাসিনার তৈরি করা একটি দল। তাদের অর্থ থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করে শেখ হাসিনা ছাত্রলীগের মতো করে তুলেছে।
আজকে হেফাজত, জামাত, বিএনপি সবাই মিলে আমাদের মন্দির রক্ষা করছে, কিন্তু সেদিন তার করবে না, বলবে যে এরা নেমোখারাম, এরা মানে মিথ্যাবাদী, এরা মিথ্যা গুজব ছড়ায়, এরা এই যে নানাভাবেই ই করবে। ফলাফল হচ্ছে যে আমাদের সত্যিকার অর্থেই এই দেশে আমাদের বসবাসটাকে অনিশ্চিত করে তোলা হবে যদি আমরা অতিরিক্ত অতিরঞ্জিত বা অতিরিক্তভাবে প্রচার করি।
শেখ হাসিনার পতনের পর তার জন্য সবচেয়ে বেশি লড়াই করে যাচ্ছে ইসকন। সংশ্লিষ্টরা বলছেন, হিন্দুরা যদি মনে করেন ইসকন তাদের জন্য লড়াই করছে, তবে তারা ভুলের মধ্যে আছেন। ইসকনের মূল এজেন্ডা কখনোই হিন্দু নয়, তাদের মূল এজেন্ডা ভারত। বাংলাদেশে হিন্দু ধর্ম রক্ষা করা নয়, তাদের মূল লক্ষ্য শেখ হাসিনাকে ক্ষমতায় ধরে রাখা। রাজনৈতিক বক্তব্য প্রদান, রাষ্ট্রবিরোধী বক্তব্য প্রদান, জাতীয় পতাকা অবমাননা সহ স্বৈরাচার শেখ হাসিনাকে সমর্থন করার কারণে সাধারণ মানুষ চায় ইসকন নিষিদ্ধ করা হোক, কারণ ইসকন সন্ত্রাসী ও দেশদ্রোহী সংগঠন। ইসকনের সাধারণ সম্পাদক চিন্ময় কৃষ্ণ সাধারণ মানুষকে বাংলাদেশ বিদ্বেষী আর ভারতপ্রেমী করতে চায়। সম্প্রতি ইসকন বাংলাদেশের পতাকার উপর তাদের পতাকা ওড়ায়। এ নিয়ে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান কথা বললে ইসকন নেতারা তাকে ক্ষমা চাওয়ার জন্য সাত দিনের সময় বেঁধে দেওয়ার মতো ধৃষ্টতা দেখায়।
আপনাদের মাধ্যমে জনাব মাহমুদুর রহমানকে অবহিত করতে চাই, তিনি যদি তার বক্তব্য পরিহার করে দুঃখ প্রকাশ করে, জাতির কাছে ক্ষমা চায়, তাহলে আমরা তাকে সাধুবাদ জানাবো। অন্যথায় তার বিরুদ্ধে কঠোর কর্মসূচি ঘোষণা এবং আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।
মেহেদী।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে সাহায্য করতেছে তারই নিজের ছেলে সজীব ওয়াজেদ জয়। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে হয়তো দেখেছেন, চাঞ্চল্যকর এক তথ্য পাওয়া গেছে নতুন করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাশ করার পরে, এবং আজকের এই গরম খবর অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। প্রিয় দর্শক, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরাতে উঠে পড়ে লেগেছে সজীব ওয়াজেদ জয়, ওনার নিজের ছেলে। উনি কিন্তু লন্ডনে থেকে লন্ডনে থেকে উনি বিভিন্ন কলকাঠি এবং কৌশলে সাবেক প্রধানমন্ত্রীকে এই দেশে ফেরত পাঠানোর জন্য, অর্থাৎ তার মাকে তা ফেরত পাঠানোর জন্য যত ধরনের কিছু করার দরকার, সমস্ত জায়গায় যাওয়ার দরকার, সমস্ত কিছু উনি একাই কলকাঠি লাড়তেছে। সাথে আছে বাংলাদেশের ছাত্রলীগের সভাপতিরা। প্রিয় দর্শক, এখানে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের সমন্বয়রা, ছাত্র সমন্বয়করা কি বলতেছে, সানজিদ হোসেন এবং হাসনাত আবদুল্লাহ যে সমস্ত কথা বলতেছে, আমরা দেখে আসি সেই ভিডিও ক্লিপটা, তারপরেও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। চলুন আগে সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
পুনরায় দেশের আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে স্বৈরাচারী সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে বাধ্য করার আহ্বান জানিয়েছেন সজীব ওয়াজেদ জয় এবং সেই সাথে আরো ঘোষণা দিয়েছেন এবার শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের পুনরুদ্ধারের সকল কার্যক্রমে অংশ নেবেন সজীব ওয়াজেদ জয়।
আবারও আপনাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা। আর বেশি দিন নাই, মাত্র দেড় মাস। আসেন আমরা এই বর্তমানে কি হচ্ছে এই দুই তিন মাসের বিষয় নিয়ে বেশি মাথা না ঘামায় বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি। সামনে বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে।
এবং তিনি এক গণমাধ্যমে আরো জানিয়েছেন, আমার মা এখনো দেশের প্রধানমন্ত্রী, তার পূর্ণ মর্যাদা নিয়ে খুব শীঘ্রই তিনি দেশে ফিরছেন। আইনিভাবে যে লড়াই প্রস্তুত করা হয়েছে তার কার্যক্রম খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তবে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার পর রাজধানীর বিভিন্ন পয়েন্টে আওয়ামী লীগ কর্মীরা ঝটিকা মিছিল ও সমাবেশের চেষ্টা চালিয়েছে। তবে এদিকে প্রধানমন্ত্রীর এই দেশে ফেরা নিয়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ লাইভ বার্তায় একটি মন্তব্য প্রকাশ করেছেন।
তোদের যে আপা, তোদের তোরা কেমনে থাকবি, কি করবি, তোরা কেমনে চলাফেরা করবি, তোদের ভবিষ্যৎ কি হবে, এই চিন্তাটা করে নাই। বারবার বলা হতো যে দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। তো যারা দেখা না দিলে বন্ধু কথা কইও না বলতো, আজকে তাদেরকে আমরা বলছি যে আপনারা একটু দেখা দেন প্লিজ, আপনারা একটু কাইন্ডলি একটু দেখা।
প্রিয় দর্শক, অদূর ভবিষ্যতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরতে পারবে বলে কি আপনি মনে করেন? তা অবশ্যই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুদ্দিন অপূর্ব। আজকে বঙ্গবন্ধু সৈনিকদের জন্য খুব খুব।